গভীর রাতে ঢাকা বিশ্ববিদ্যালয় ও ঢাকা কলেজ শিক্ষার্থীদের সংঘর্ষ, ভ্রাম্যমাণ দোকান বসানো নিয়ে বিরোধ, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ। চাকসু নির্বাচনের প্রচারণা শেষ হচ্ছে আজ, শেষ সময়ে ভোটারদের কাছে টানতে ব্যস্ত প্রার্থীরা। রাকসুতেও জমজমাট প্রচার। নানা কারণে ভোট বাতিলের ঝুঁকি ও গোপনীয়তা রক্ষাকে পোস্টাল ব্যালটের বড় চ্যালেঞ্জ মনে করে ইসি। আদালতের মাধ্যমে আইনি বিষয়ে সুরাহার পরামর্শ।
এই ভোটটাকে বিতর্কিত করার জন্য যে ভোটের প্রবাহ প্রবাস থেকে এইরকম, যার আসলে কোনো সুযোগ নেই। So this is a challenge.
আদালত যদি তাদের আদেশটা চূড়ান্ত করতে পারে প্রতিদ্বন্দ্বী প্রার্থীর তালিকা হওয়ার সাথে সাথে, তাহলে আবার এই ফয়সালা, এই জটিলতাটা অ্যাভয়েড করা সম্ভব।
ঘণ্টাখানেকের মধ্যেই হামাস ও ইসরায়েলের মধ্যে বন্দি বিনিময় শুরু। জিম্মিদের বরণ করতে তেল আবিবে ব্যাপক প্রস্তুতি, ফিলিস্তিনিদের উদযাপনে নিষেধাজ্ঞা। আমন্ত্রণ যমুনা নিউজে, সঙ্গে আছে আমি ছোয়া খন্দকার। আর এতক্ষণ শিরোনাম দেখছিলেন। মধ্যরাতে ঢাকা বিশ্ববিদ্যালয় ও ঢাকা কলেজ শিক্ষার্থীদের মাঝে সংঘর্ষ ও ধাওয়া পাল্টা ধাওয়ায় উত্তপ্ত হয়ে ওঠে নীলক্ষেত এলাকা। বিশ্ববিদ্যালয়ের শাহনেওয়াজ হলের সামনে ভ্রাম্যমাণ দোকান বসানোকে কেন্দ্র করে দুপক্ষের সংঘর্ষ শুরু। এ সময় কয়েকজন শিক্ষার্থী সহ এক সাংবাদিক আহত হয়। রাত ১:৩০টার দিকে শুরু হওয়া এই সংঘর্ষ চলে ৩টা পর্যন্ত। পরে পুলিশ এসে দুপক্ষকে ছত্রভঙ্গ করে পরিস্থিতি শান্ত করে।
সোমবার রাত ১:৩০টার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাহনেওয়াজ হলের সামনে সংঘর্ষের সূত্রপাত। নিউ মার্কেটের ফুটপাতে দোকান বসানোকে কেন্দ্র করে মুখোমুখি অবস্থানে ঢাকা বিশ্ববিদ্যালয় ও ঢাকা কলেজের শিক্ষার্থীরা। এ সময় এক পক্ষ অপর পক্ষকে লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ করে। ভাঙচুর করা হয় বেশ কয়েকটি ভ্রাম্যমাণ দোকানও। নিউ মার্কেট এলাকায় সংঘর্ষের সময় দুই পক্ষের মাঝামাঝি অবস্থান নেয় আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে দুপক্ষকে ধাওয়া দিয়ে সরিয়ে দেয় পুলিশ। ঘটনাস্থলে যান ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি সাদিক কায়েম। দুই পক্ষকে বুঝিয়ে শান্ত করার চেষ্টা করেন তিনি।
যারা হামলা করছে, যেভাবে লাঠি মারছে, যেভাবে হচ্ছে এখানে ইট পাটকেল নিক্ষেপ করছে, আমরা সবাই আইডেন্টিফাই করব। সবাইকে আইডেন্টিফাই করে তাদের সবাই বিচার আওতায় নিয়ে আসা হবে।
ঢাকা বিশ্ববিদ্যালয় ও ঢাকা কলেজ শিক্ষার্থীরা সংঘর্ষের জন্য একে অপরকে দোষারোপ করেন। একই সাথে পুলিশের বিরুদ্ধেও ক্ষোভ প্রকাশ করেন তারা।
ইট পাটকেল ছুটছে ঢাকা কলেজের ছেলেরা, সেই মুহূর্তে পুলিশ মাঝখানে আসছে, কিন্তু তারা যদি আগে থেকে এখানে থাকতো এটা হয়তো হইতো না।
ওরা হচ্ছে 50 থেকে 60 জন নিয়ে আসছে, নিয়ে সাথে সাথে হচ্ছে আপনার কাজ ছুঁড়ে মারা শুরু করছে আর কি।
এই হলের সামনে ঢাকা কলেজে এসে তারা নিজেদের একটা দখলদারিত্বের একটা বিষয় ছিল।
প্রত্যক্ষদর্শীরা জানান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাহনেওয়াজ হলের সামনে ভ্রাম্যমাণ দোকান বসানো নিয়ে দুই প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের বিরোধের শুরু। ঢাকা কলেজ শিক্ষার্থীদের দোকান বসাতে না দেয়ায় সংঘর্ষে জড়ায় দুপক্ষ।
1:30টার দিক থেকে ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে।
আগে আসলাম, আয়সা দেখি ঢাকা কলেজে পোলাপাইন দাওয়া দিল।
তারা সবার দোকানপাট ঠেইলা সরায়া তারা এই গাড়িটা মাঝখানে বসাইছে ঢাকা কলেজের পোলাপান।
রাত 3টার দিকে সড়ক থেকে দুপক্ষকে সরিয়ে দেয় পুলিশ। অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে।
পরিস্থিতি নিয়ন্ত্রণে আমাদের পুলিশের পক্ষ থেকে পর্যাপ্ত সংখ্যক অতিরিক্ত ফোর্স মোতায়েন করা হয়েছিল। বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে, আমরা বিষয়টি আরও খতিয়ে দেখব।
ঢাকা কলেজ ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সংঘর্ষের ঘটনায় বেসরকারি টেলিভিশনের এক সংবাদকর্মী আহত হন। তাকে ঢাকা মেডিকেলে চিকিৎসা দেয়া হয়। শামীম রেজা, যমুনা নিউজ, ঢাকা।
আজ রাত 12টায় শেষ হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু নির্বাচনের প্রচারণার সময়। তাই শেষ মুহূর্তে ভোটারদের মন জয় সকাল থেকেই ক্যাম্পাস চষে বেড়াচ্ছেন প্রার্থীরা। প্রচারণার শেষ দিনের একটি মুহূর্ত যেন নষ্ট করতে চান না প্রার্থীরা। ভোটারদের দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে প্রার্থীরা দিচ্ছেন আবাসন, যাতায়াত, নিরাপদ ক্যাম্পাস ও গবেষণা খাতে উন্নয়নের প্রতিশ্রুতি। তবে ভোটাররা বলছেন প্যানেল নয়, ভোট দেবেন প্রার্থীদের যোগ্যতা বিবেচনায়। চাকসু নির্বাচনে এখন পর্যন্ত অন্তত 14টি প্যানেল ঘোষণা করেছে প্রার্থীরা। নির্বাচনে কেন্দ্র ও হল সংসদ মিলিয়ে 907 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। আগামী 15 অক্টোবর অনুষ্ঠিত হবে ভোট গ্রহণ। দর্শক, যেমনটি জানাচ্ছিলাম, আজ রাত 12টায় শেষ হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু নির্বাচনের প্রচারণার সময়। শেষ মুহূর্ত যদি ভোটারদের মন জয় সকাল থেকে ক্যাম্পাস চষে বেড়াচ্ছেন প্রার্থীরা। এ বিষয়ে আমরা আরো খবরাখবর জানবো, ক্যাম্পাসের বর্তমান অবস্থা জানবো শহীদুল সুমনের কাছ থেকে। সুমন, যেমনটি বলছিলাম, শেষ দিন প্রার্থীদের প্রচারণা কেমন দেখছেন এবং এই যে ভোটার আকর্ষণ, কোন বিষয়গুলোকে গুরুত্ব দিচ্ছেন প্রার্থীরা?
ছোঁয়া, যেহেতু আর একেবারেই সময় কম, সেক্ষেত্রে কিন্তু যারা প্রার্থীরা রয়েছেন তারা একেবারে ভোর থেকেই তাদের যেই প্রচার কার্যক্রম সেটি শুরু করে শহর থেকে যেসব শাটল ট্রেন কাছে আসে সেগুলোকে টার্গেট করে কিন্তু বিভিন্ন প্রার্থীরা তারা সকালেই চট্টগ্রাম শহরে তারা চলে গিয়েছেন এবং সেখানে শাটল ট্রেন কেন্দ্রিক যে নির্বাচনী প্রচারণা সেটি তারা শেষ করেছেন। এই মুহূর্তে তারা ক্যাম্পাসে অবস্থান করছেন। আমরা অনেককেই দেখছি যে তারা ভোর থেকে তাদের যে গণসংযোগ সেটি শুরু করেছেন। আমরা এই মুহূর্তে ব্যবসায়িক অনুষদে রয়েছে। এখানে ছাত্রদলের মনোনীত যে প্যানেল রয়েছে সেই প্যানেলের ভিপি প্রার্থী রয়েছে সাজ্জাদ হোসেন হৃদয়, তিনি এখানে গণসংযোগ করছেন। সাজ্জাদ, একটু জানতে চাই, সময় আর একেবারে হাতে নেই, সেক্ষেত্রে এখন শেষ মুহূর্তে আপনারা প্রচারণ কার্যক্রমটা কিভাবে চালাচ্ছেন?
আজকে আমাদের শেষ দিন, আমাদের ক্যাম্পাস কিন্তু শিক্ষার্থীদের ভিড়ে কিন্তু পদচারণায় একদম জমজমাট হয়ে উঠেছে। তো আগামীকাল আমাদের প্রচারণা বন্ধ থাকবে, মাঝখানে হচ্ছে আজকেই শেষ দিন। তো আমরা চেষ্টা করছি শিক্ষার্থীদেরকে রিচ করার, তাদের কাছে আমাদের ব্যালট নাম্বার পৌঁছে দেওয়ার এবং যে ভোট দিতে আসার আহ্বান জানাচ্ছি, কারণ ভোটাধিকার যদি প্রয়োগ না করে তাহলে তারা তাদের অধিকার থেকে বঞ্চিত হবে। তো আমরা সোচ্চার হওয়ার জন্য জানাচ্ছি, বিশেষ করে যারা অনাবাসিক শিক্ষার্থী রয়েছে তাদেরকে আমরা আহ্বান জানাচ্ছি যেন তারা যে বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে বঞ্চিত, আবাসন নেই, খাদ্যের মধ্যে যে আমাদের সুষম খাদ্য নিশ্চিত করা হয়নি, হলের ডাইনিংয়ে যে মিল সিস্টেমের কারণে আবাসিক অনাবাসিক বৈষম্য সৃষ্টি হয়েছে, বিভিন্ন দিবসে যে অনাবাসিক শিক্ষার্থী অতিথি বলে করায়, আমরা বিশেষ করে চাচ্ছি যেন অনাবাসী শিক্ষার্থীরা আসে, এটা আমাদের টার্গেট।
শুনছিলেন সাজ্জাদ বলছিলেন যে তাদের যে ইশতেহার, সেই ইশতেহার অনুযায়ী তারা নির্বাচিত হলে সেটি তারা বাস্তবায়ন করার চেষ্টা করবে। সব মিলিয়ে আমরা 14টি প্যানেল হয়েছে বা দেখছি তারা প্রত্যেকেই বিভক্ত হয়ে তারা প্রচার কার্যক্রম চালাচ্ছে এবং 15 অক্টোবর যে ভোট।
গণসংযোগ করছেন। সুমন, অনেক ধন্যবাদ আপনাকে। এদিকে রাকসু নির্বাচনে প্রচারণা গণসংযোগের সময় শেষ হচ্ছে আগামীকাল রাত 12টায়। শেষ মুহূর্তে কাজ লাগাতে সকাল থেকে আবাসিক হল, পরিবহন মার্কেট, শহীদ মিনার প্রাঙ্গণ সহ ক্যাম্পাসের বিভিন্ন স্থানে যাচ্ছেন প্রার্থীরা, দিচ্ছেন ক্যাম্পাসের বিভিন্ন সমস্যা সমাধানের আশ্বাসও। এবারে নির্বাচনে কেন্দ্রীয় সংসদের 23টি পদে লড়ছেন 247 প্রার্থী আর মোট ভোটার 29,000। দীর্ঘ 35 বছর পর 16 অক্টোবর হতে যাচ্ছে রাকসু নির্বাচন। এ উপলক্ষে 15 ও 16 অক্টোবর দুই দিন একাডেমিক কার্যক্রম বন্ধের ঘোষণা দিয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রশাসন। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনের শেষ সময়ের প্রচার জমে উঠেছে। যেমনটি বলছিলাম, আগামীকাল রাত 12টায় শেষ হবে প্রচার। নির্বাচনের আরো খবরাখবর জানাতে চাই আপনাদের। ক্যাম্পাস থেকে ঘুরে আসবো, সহকর্মী তারেক মাহমুদ আছেন সেখানে। তারেক, ক্যাম্পাসের কোথায় কোথায় গণসংযোগ করছেন প্রার্থীরা এবং যেহেতু শেষ সময় ভোটাররা কি কি আশ্বাস দিচ্ছেন জানতে চাই।
ছোঁয়া রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরিবহন মার্কেট, টুকিটাকি চত্বর এবং শহীদ মিনার চত্বর সহ শহীদুল্লাহ কলা ভবন, সকল একাডেমিক ভবনের সামনেই আসলে প্রচার প্রচারণা সেটি একদমই জমজমাট। কোথাও কিন্তু ফাঁকা নেই যে যেখানে এখন পাওয়া যাবে না প্রার্থীদের এবং ভোটারদের। ভোটারদের উপস্থিতি এখন কম থাকলে, কারণ এই সময়টি পরীক্ষা ক্লাস চলছে এবং যাদের যাদের পরীক্ষা ক্লাস নাই তারা আসলে বাইরে বের হয়েছেন। তবে যারা প্রার্থী রয়েছেন তারা কিন্তু বসে নেই। সকাল থেকে আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কয়েকটি একাডেমিক ভবন ঘুরেছি, একটু আগেই এই মিলনায়তন থেকে সেখান থেকে এসেছি এবং আমি শহীদুল্লাহ কলা ভবন, টুকিটাকি চত্বর কয়েকটি জায়গায় ঘুরে যেমনটি দেখেছি যে সকাল 9টার পরে মূলত 10টার দিকে প্রার্থীরা যে প্রচার প্রচারণা তারা শুরু করেছে এবং তারা প্রত্যেকটি ভোটারদের কাছে যাওয়ার চেষ্টা করছেন। যেহেতু এটি একটি শেষ সময়, এই আর একদিন মাত্র আছে এই প্রচার প্রচারণার, সে কারণে তারা এক মুহূর্ত বসে থাকছে না। তারা সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত জমজমাট যে প্রচার প্রচারণা সেটি কিন্তু চালিয়ে যাচ্ছেন এবং প্রত্যেকটি ভোটারদের দাঁড়ে দাঁড়ে তারা যাচ্ছেন, গিয়ে নানা প্রতিশ্রুতি দিচ্ছেন এবং তারা বোঝাচ্ছেন যে প্রত্যেকটি ভোটারই কিন্তু যারা প্রার্থী তারা নির্বাচন হলে প্রত্যেকটি ভোটারই তারা সকলেই কিন্তু সিনেটের সকলকে নিয়ে একসাথে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উন্নয়নে, শিক্ষার্থীদের উন্নয়নে কিন্তু কাজ করবেন, এমন প্রতিশ্রুতি দিচ্ছেন।
জি, বুঝতে পেরেছি তারেক, অনেক ধন্যবাদ। জোটবদ্ধ নির্বাচন নাকি এককভাবে লড়াই করবে গণঅভ্যুত্থানের শক্তি জাতীয় নাগরিক পার্টি এনসিপি? এখনই এমন প্রশ্নের উত্তর না মিললেও পর্দার আড়ালে বিএনপি ও জামায়াতের সাথে সমান তালে এনসিপির আলোচনার গুঞ্জন রাজনৈতিক অঙ্গনে। যদিও দলটির সদস্য সচিব আক্তার হোসেন আলোচনার কথা অস্বীকার করেছেন, তবে যুগ্ম আহ্বায়ক সারওয়ার তুষার বলছেন সিদ্ধান্ত চূড়ান্ত হতে সময় লাগবে আরো কয়েক সপ্তাহ। অবশ্য এনসিপির সাথে জোটের বিষয়ে এখনই অবস্থান খোলাসা করতে রাজি না বিএনপি, আর জামায়াত বলছে জোটের বিষয়ে এখনো আনুষ্ঠানিক সিদ্ধান্ত হয়নি, তবে ফ্যাসিবাদ বিরোধী সব দলের সাথে যোগাযোগ রয়েছে। লামিয়া তিথির রিপোর্ট।
জাতীয় সরকারের মডেল বিএনপির দীর্ঘদিনের রাজনৈতিক প্রতিশ্রুতি। সে মোতাবেক মিত্রদের জন্য অন্তত ৫০টি আসন ছাড়ের প্রস্তুতি বিএনপির। এক্ষেত্রে তারেক রহমানের সাম্প্রতিক বক্তব্যে তরুণদের রাজনৈতিক প্ল্যাটফর্ম এনসিপির প্রতি ইতিবাচক মনোভাব প্রকাশ পেয়েছে। একে নতুন দল এনসিপির সাথে নির্বাচনী জোটের ইঙ্গিত হিসেবেও দেখছেন অনেকে। তবে নির্বাচনী জোট নাকি বিএনপি জয়ী হলে শুধু সরকারের অংশীদার হবে এনসিপি, এমন আলোচনা নিয়ে এখনই কোনো মন্তব্য করতে নারাজ বিএনপির শীর্ষ নেতারা।
আমাদের সাথে জোটবদ্ধ হয়ে যারা সংগ্রাম করেছে, আন্দোলন করেছে, অনেকে জেল খেটেছেন, নানা নির্যাতনেরও শিকার হয়েছে। নিঃসন্দেহে তো তাদেরও দাবি আছে যে একটা বড় রাজনৈতিক দল বিএনপি, কিন্তু তাদেরকেও তো কিছু ছাড় দিতে হবে, নিঃসন্দেহে ছাড় দিতে হবে। তাদেরকে কিভাবে অ্যাকোমোডেট করা যায় ইলেকশনের ক্ষেত্রে, নমিনেশনের ক্ষেত্রে, পরে সরকার গঠনের ক্ষেত্রে যদি আমরা নির্বাচিত হই তখন সরকার গঠনের ক্ষেত্রেও এগুলো তো সবকে নিয়েই করা হবে।
এদিকে নির্বাচনী জোট নিয়ে জামায়াত ইসলামী ও এনসিপির দায়িত্বশীল নেতাদের কয়েক দফা বৈঠক হয়েছে বলেও জানা গেছে। তবে জামাত বলছে জোট করার বিষয়ে এখনও আলোচনা শুরু হয়নি। বিএনপিকে ইঙ্গিত করে দলটির সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ বলেন, কোন দল কিভাবে জোট করলো বা কে কার সাথে নির্বাচন করবে সেদিকে আপাতত নজর নেই জামায়াতের।
জামাত জোটে যাবে এই সিদ্ধান্ত জামাত এখনো নেয়নি। তবে যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে ছিল, দীর্ঘ গণতান্ত্রিক আন্দোলনে ছিল, দেশের স্বার্থে যারা সবসময় কাজ করেছে তাদের সাথে আমাদের যোগাযোগ আছে এবং ভোটের নির্বাচনে যদি আমরা জনগণের আস্থা, ভালোবাসা, গ্রহণযোগ্যতা অর্জন করতে পারি, তাহলে আমরা অন্য কিছু এখানে কে কীভাবে জোট করলো, কার সাথে ইলেকশন করলো, এটার দিকে আমাদের কেমন তেমন দৃষ্টি নাই।
নতুন দল হিসেবে নির্বাচনী জোট নিয়ে এনসিপি কি ভাবছে? যখন একদিকে বিএনপির জয়ী হলে ক্ষমতার অংশীদার হওয়ার হাতছানি, অন্যদিকে জামায়াতের বেশি আসন ছাড়ের প্রস্তাব। এ নিয়ে অবশ্য কৌশলী অবস্থান এনসিপি নেতাদের।
বিএনপি বা জামাত বা অন্য কোনো দল কার সঙ্গে আমাদের জোট হতে পারে সে ব্যাপারে আমরা এখনো পর্যন্ত কোনো সিদ্ধান্ত গ্রহণ করিনি। আমরা মনে করি যে এনসিপির বাংলাদেশে যে রাজনৈতিক অ্যাপিল রয়েছে, বাংলাদেশের রাজনৈতিক যে আবেদনের জায়গাটা রয়েছে, সেটাকে ধারণ করে এবং বাংলাদেশের সামগ্রিক স্বার্থকে বিবেচনায় নিয়েই আমরা জোটের কথা চিন্তা করতে পারি। এছাড়া এখনো পর্যন্ত আমাদের সাংগঠনিক সিদ্ধান্ত হলো আমরা আমাদের স্বকীয়তা বজায় রেখে আমাদের সামর্থ্যের মধ্য দিয়েই আমরা নির্বাচনে অংশগ্রহণ করতে চাই।
আমরা মনে করি যে আমাদের জোটের ব্যাপারে সিদ্ধান্তটা আগামী মাসখানেকের মধ্যে আমরা নিতে পারবো, মানে এই আলোচনাটা একটা পরিণতির দিকে যাবে যে আমরা যাদের সাথেই জোটে যাই না কেন বা আমাদের নেতৃত্ব যদি কোনো জোট করি, তাহলে আমরা দুটো জিনিসের কয়েকটা জিনিস আমরা নিশ্চয়তা চাই। একটা হচ্ছে যে আমরা কোনো চাঁদাবাজি কিংবা এই যে মাঠ পর্যায়ে যে এক ধরনের সহিংস রাজনীতি, এটার ব্যাপারে আমাদের রিজার্ভেশন আছে, তো আমরা সেটা জানাবো যে আমরা এটা এটা করতে চাই না। কতগুলো জিনিসের ব্যাপারে আমরা আনকম্প্রোমাইজিং, মুক্তিযুদ্ধ, 24শে গণ অভ্যুত্থান, এইসব ব্যাপারকেও আমরা বিতর্কের ঊর্ধ্বে রাখতে চাই, এগুলো আমাদের জাতীয় সম্পদ।
এনসিপির শীর্ষ নেতারা বলছেন, স্বকীয়তা বজায় রেখে সামর্থ্য অনুযায়ী নির্বাচনে অংশ নিতে চায় দলটি।
স্বকীয়তা বজায় রেখে কিভাবে সাংগঠনিক কলেবর বৃদ্ধি করা যায় সেটা নিয়ে আমাদের কার্যক্রমগুলো চলছে।
লামিয়া তিথি, যমুনা নিউজ, ঢাকা।
ইতালির রোমে ওয়ার্ল্ড ফুড ফোরামের সাইডলাইনে তরুণ কৃষি উদ্যোক্তা, নারী ও কৃষকদের জন্য সোশ্যাল বিজনেস ফান্ড গঠনের আহ্বান জানিয়েছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রোববার International Fund for Agricultural Development IFAD এর প্রেসিডেন্ট আলভারো লারিওর সঙ্গে বৈঠকে তিনি এই আহ্বান জানান। ইউনূস বলেন, এই তহবিল দরিদ্রদের স্বাস্থ্যসেবা সহ সামাজিক সমস্যাগুলো সমাধান করবে এবং নারী, যুবক, কৃষক ও মৎস্য শিল্পের সাথে জড়িতদের মধ্য থেকে উদ্যোক্তা তৈরি করবে। বৈঠকে গভীর সমুদ্রে মৎস্য আহরণ, আম কাঁঠাল রপ্তানি, জলবায়ু সহনশীল কৃষি ও দুগ্ধ শিল্পে সহযোগিতার বিষয়েও আলোচনা হয়। IFAD president বাংলাদেশের সামাজিক ব্যবসা উদ্যোগে সহযোগিতার আগ্রহ প্রকাশ করেন। ভোটারদের গোপনীয়তা রক্ষা, ডাকে ব্যালট পৌঁছানোর ব্যর্থতার হার এবং আদালতের আদেশে প্রার্থী তালিকা পরিবর্তন হলে ভোট বাতিলের ঝুঁকিকে পোস্টাল ব্যালটে ভোট গ্রহণের চ্যালেঞ্জ মনে করছে নির্বাচন কমিশন। চ্যালেঞ্জ মোকাবেলায় ব্যালট আনা নেয়ার সময় বাঁচাতে ডিপ্লোম্যাটিক ব্যাগ ব্যবহারের কথা বলেছেন নির্বাচন বিশেষজ্ঞরা। সে সাথে প্রার্থী তালিকা চূড়ান্ত হওয়ার আগে আইনি বিষয়গুলোর সুরাহার জন্য আদালতকে অনুরোধ জানাতে ইসিকে পরামর্শ দিয়েছেন তারা।
আইনে পোস্টাল ব্যালটের নিয়ম থাকলেও তা কেবল কাগজে কলমেই রয়ে গেছে। এত বছরেও বিদেশ থেকে আসেনি একটি ভোট। ত্রয়োদশ সংসদ নির্বাচনে প্রবাসীদের ভোটে আগ্রহী করতে বেশ কিছু কর্মসূচি নিয়েছে কমিশন। প্রথমবার সরবরাহ করা হবে প্রতীক সম্বলিত পোস্টাল ব্যালট। শুধু প্রবাসীরাই নয়, কারাবন্দী ব্যক্তি, নির্বাচন সংশ্লিষ্ট এবং সরকারি কর্মকর্তা, আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরাও ডাকযোগে ভোট দিতে পারবেন। নভেম্বরের মাঝামাঝি পোস্টাল ভোট বিডি অ্যাপ নিয়ে আসছে ইসি। জাতীয় পরিচয়পত্রের নম্বর ব্যবহার করে অনলাইনে করতে হবে নিবন্ধন। প্রার্থী চূড়ান্ত হওয়ার আগেই ইসির তালিকায় থাকা প্রতীক এবং না ভোট সম্বলিত ব্যালট পেপার ভোটারদের কাছে পাঠানো হবে। এতে থাকবে না প্রার্থীর নাম। চূড়ান্ত প্রার্থী তালিকা ও প্রতীক বরাদ্দ হওয়ার পর তারা ভোট দেবেন।
প্রার্থী তালিকা চূড়ান্ত হয়ে গেলে উনি ওনার অ্যাপের মাধ্যমে দেখতে পাবেন যে ওনার কনস্টিটিউয়েন্সিতে কারা চূড়ান্ত প্রার্থী আছে এবং তাদের প্রতীক কি। উনি তখন তার পছন্দের প্রতীকে ভোট দিয়ে এবং ওই অনুযায়ী উনি ডিক্লারেশন সাইন করে রিটার্ন ব্যালটটা পোস্ট করে দিবেন। এই এক একটি পোস্টাল ব্যালট আমাদের সংগ্রহ করতে প্রায় 700 টাকা ব্যয় হচ্ছে এবং সরকার নিজে বহন করছে এই টাকাটা।
তবে চ্যালেঞ্জ রয়েছে বেশ কয়েকটি। এতে ভোটারদের গোপনীয়তা রক্ষা করা কঠিন। এছাড়া শেষ মুহূর্তে আদালতের আদেশে প্রার্থী তালিকার পরিবর্তন ও ভোট বাতিলের আশঙ্কাকে ঝুঁকি হিসেবে দেখছে কমিশন।
কোনো একটা রাজনৈতিক দলের পক্ষে ওয়েব তৈরি করার জন্য বা এই ভোটটাকে বিতর্কিত করার জন্য যে ভোটের প্রবাহ প্রবাস থেকে এইরকম, যার আসলে কোনো সুযোগ নাই। So this is a challenge. এখানেও সাইবার হ্যাকিং এর সমস্যা আছে। 2 নম্বর চ্যালেঞ্জ যেটা হচ্ছে গোপনীয়তা রক্ষা করা, ভোটের গোপনীয়তা। আরেকটা চ্যালেঞ্জ হচ্ছে ওয়েস্টেজ রেট। গ্লোবালি 24% ওয়েস্টেজ রেট আছে পোস্টাল ব্যালটের। আমাদের মতো দেশের ক্ষেত্রে এই ওয়েস্টেজ রেটটা আরো বেশি।
ব্যালট পাঠানো এবং ভোটদান শেষে আবার ডাকযোগে পাঠানোর সময় কমানোর পরামর্শ এই বিশ্লেষকের। পাশাপাশি পোস্টাল ব্যালট গণনা প্রক্রিয়ায় নজর দেওয়ার পরামর্শ তার। না হলে ভেস্তে যাবে ইসির প্রচেষ্টা, নষ্ট হবে সরকারি অর্থ।
সবচেয়ে সহজ এই প্রক্রিয়াটাকে উত্তরণ করে যে আদালতকে রিকোয়েস্ট করা। আদালত যদি তাদের আদেশটা চূড়ান্ত করতে পারে প্রতিদ্বন্দ্বী প্রার্থীর তালিকা হওয়ার সাথে সাথে, তাহলে আবার এই ফয়সালা, এই জটিলতাটা অ্যাভয়েড করা সম্ভব। ডিপ্লোম্যাটিক ব্যাগে আনা নেওয়াটা করা, টাইমটা কমানোর জন্য। ওনার গোনাগুনি শেষ হয়ে গেলে, চূড়ান্ত ফাইনাল হয়ে গেল যখন, তখন উনি আর বাকি যেগুলো পরে যেগুলো আসবে সেগুলো উনি ওপেন করবেন না।
এর আগেও 24-এর নির্বাচনে পোস্টাল ব্যালট উৎসাহিত করতে ভোট দিয়েছিলেন রাষ্ট্রপতি। তবে পদ্ধতিগত ঝামেলায় কাজে আসেনি সে উদ্যোগ।
গণভোটটাও দিতে হবে, সে তো শুধু সংশোধন না।
Lovely Bithi, Jamuna news, Dhaka.
দর্শক, নির্বাচন কমিশনের সাথে বৈঠক করতে আজ ইসিতে যাবে জামায়াতের প্রতিনিধি দল। এ বিষয়ে আরও খবরাখবর জানতে চাই, নির্বাচন কমিশন ভবন থেকে যোগ দিচ্ছেন আমার সহকর্মী লাভলি বিথি। বিথি, প্রতিনিধি দল কি নির্বাচন ভবনে পৌঁছেছে কিনা এবং কি কি বিষয়ে আজ আলোচনা হতে পারে, তথ্য জানাবেন আমাদের।
11:30টার দিকে বৈঠকটি শুরু হওয়ার কথা ছিল, যদিও তারা এখন এসে পৌঁছায়নি। জামায়াতের অভ্যন্তরীণ সূত্র থেকে আমরা যতটুকু জানতে পেরেছি তারা আসছেন, রাস্তায় আছেন। আর কোন কোন বিষয়ে বৈঠক হতে পারে জানিয়েছেন আমাদের যে নির্বাচন লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা সহ সীমানা নির্ধারণ, যদিও এটি সেটেল হয়ে গেছে, তারপরে সেই বিষয়ে জানতে চাইবে এবং সর্বোপরি পুরো নির্বাচন প্রক্রিয়া নিয়ে জানতে চাইবে। তবে স্পেসিফিক যদি কয়েকটি বিষয়ের কথা বলি, যেমনটা আমাদেরকে জানিয়েছেন যে একটি হচ্ছে যে নির্বাচন কোন পদ্ধতিতে হবে। এখন রেগুলার যে পদ্ধতিটি আছে, অর্থাৎ ভোট দেওয়ার পর তারপর হচ্ছে গণনার পর 300 আসনে প্রার্থী, সেই হিসাবে হবে নাকি পিআর পদ্ধতিতে হবে, সেই বিষয়ে জানতে চাইবেন, সেই বিষয়ে কথা বলবেন। আর আরেকটি বিষয় হচ্ছে যে সংস্কার কমিশনের যে পরামর্শগুলো এসেছে, যেসব বিষয় ঐকমত্য হয়েছে, সেই বিষয়গুলো নিয়েও ইলেকশন কমিশনের সাথে কথা বলবে। এবং গণভোট, যেহেতু গণভোট নিয়ে এখন মূলত আটকে আছে সংস্কার কমিশনের ঐকমত্য হওয়ার জায়গাটি, সুতরাং গণভোট আগে হলে কী ধরনের সুবিধা অসুবিধা হতে পারে এবং একই দিনে হলে কী ধরনের সুবিধা অসুবিধা হতে পারে, মূলত এই বিষয়গুলো আলোচনার মধ্যে থাকবে। ছোঁয়া।
জি তিথি, বুঝতে পেরেছি, ধন্যবাদ আপনাকে। শিশুদের টাইফয়েড থেকে সুরক্ষায় সারা দেশে দ্বিতীয় দিনের মতো চলছে জাতীয় টাইফয়েড টিকাদান কর্মসূচি। এ বিষয়ে আরো জানতে চাই, সিলেট থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী নাবিল হোসেন। নাবিল, টাইফয়েড টিকাদান ক্যাম্পেইনে সাড়া কেমন মিলছে এবং এর লক্ষ্য ও গুরুত্ব নিয়ে অভিভাবক এবং যারা সংশ্লিষ্টরা আছেন তারা কি বলছেন?
আমরা সকাল থেকে সিলেটের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ঘুরে দেখেছি যেখানে টাইফয়েডের টিকা দেওয়া হচ্ছে। সেখানে আমাদের যেটি সাড়া দেখেছি সেটি আমরা দেখেছি যে খুবই ভালোই, এবং অভিভাবকরা শিশুদেরকে নিয়ে আসছেন এই টিকাদানের জন্য এবং প্রত্যেকে আসলে এর গুরুত্ব বুঝেই মূলত এই টিকাদানের যে কর্মসূচি, সেই কর্মসূচিতে আসছেন, টিকা নিয়ে তারা আবার বাসায় যাচ্ছেন। আমরা এই মুহূর্তে আছি সিলেটের অগ্রগামী উচ্চ বিদ্যালয়ে। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে যে শিক্ষার্থীরা তাদের আসলে টিকা নিতে উপচে পড়া ভিড় রয়েছে এবং এখানে আমরা দেখেছি যে মূল যে তত্ত্বাবধান আছেন সিলেট সিটি কর্পোরেশনের যারা কর্মকর্তারা আছেন তারাও এখানে আসলে পরিদর্শন করছেন। আমরা সিলেট সিটি কর্পোরেশনের প্রধান যে স্বাস্থ্য কর্মকর্তা তার সাথে একটু কথা বলার চেষ্টা করি যে আসলে এই যে 9 মাস থেকে 15 বছর বয়সী শিক্ষার্থীদের এটা দেওয়া হচ্ছে, শিক্ষার্থীদের বাইরে আসলে তাদেরকে কিভাবে টিকা দেওয়া হবে, কি পরিকল্পনা?
Thank you. আপনার মাধ্যমে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন স্বাস্থ্য অধিদপ্তর কর্তৃক ঘোষিত এই জাতীয় টাইফয়েড টিকাদান ক্যাম্পেইনে আমাদের দুইটা পর্বে, একটা হচ্ছে প্রথম 10 কর্মদিবস আমরা এই ভ্যাকসিনটা দেব শিক্ষা প্রতিষ্ঠানে, পরবর্তী 8 কর্মদিবস দেব আমরা কমিউনিটি লেভেলে। কমিউনিটি লেভেলে আমাদের প্রত্যেকটা ওয়ার্ডে প্রতিদিন আমাদের একটা করে সেন্টার থাকবে এবং 8 কর্মদিবসে প্রত্যেকটা ওয়ার্ডে 8 দিন আমরা দেব। এবং আপনারা জানেন যে 4 বছরের নিচের বাচ্চারা নর্মালি স্কুল কলেজে স্কুলে পড়ে না, তাদেরকে আমরা কমিউনিটি আমাদের মেইন টার্গেট।
আমি নিশ্চয়ই শুনেছি তিনি যেটা বলেছিলেন যে স্কুলের বাইরে আসলে ওয়ার্ড ভিত্তিকভাবে তাদের এই কর্মসূচি চলবে এবং সিলেট সিটি কর্পোরেশনে 1,62,000 যারা শিশুরা রয়েছেন তাদেরকে এই টিকার আওতায় নিয়ে আসা হবে। ছোঁয়া।
জি, বেশ গুরুত্বপূর্ণ তথ্য জানলাম আপনার কাছ থেকে নাবিল, ধন্যবাদ আপনাকে।
গাজা ইসরায়েলি জিম্মিদের মুক্তি প্রক্রিয়া শুরু হয়েছে। 2 বছর হামাসের হাতে বন্দী থাকার পর ছাড়া পাচ্ছে জীবিত 20 জিম্মি। এর মধ্যে রেড ক্রসের কাছে তুলে দেওয়া হয়েছে 7 জিম্মিকে। এরপর ইসরায়েলি সেনাবাহিনীর হাতে হস্তান্তর করা হবে তাদের। ইসরায়েলের হেলিকপ্টার প্রস্তুত রয়েছে গাজা সীমান্তে। এর আগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু জানান, হামাসের হাতে বন্দী জিম্মিদের গ্রহণে পুরোপুরি প্রস্তুত তেল আবিব। সোমবার ভোর থেকেই তেল আবিবের হোস্টেজ স্কোয়ারে জড়ো হয় শত শত ইসরায়েলি। হাতে জাতীয় পতাকা আর ব্যানার প্ল্যাকার্ড। জিম্মি মুক্তির দাবিতে দীর্ঘদিন ধরে বিক্ষোভ করে আসছিলেন তারা। যুদ্ধ বিধ্বস্ত গাজায় গোষ্ঠীগত সংঘাতে প্রাণ হারিয়েছেন কমপক্ষে 27 জন। শনিবার উপত্যকার গাজা সিটিতে হামাস যোদ্ধাদের সাথে সংঘর্ষে লিপ্ত হয় দুগমুশ গোত্রের সদস্যরা। ইসরায়েলের সামরিক অভিযান থামার পর এটি গাজায় সবচেয়ে বড় সহিংস সংঘাত। এখন পর্যন্ত সংঘর্ষের কারণ জানা যায়নি। গণমাধ্যমগুলোর দাবি, দুগমুশ সশস্ত্র গোষ্ঠীর একদল সদস্যকে আটক করতে স্থানীয় এক ভবনে তাদের ঘিরে ফেলে হামাস যোদ্ধারা। এ সময় তাদের মধ্যে গোলাগুলির ঘটনাও ঘটে। নিহতদের মধ্যে 8 জন হামাস সদস্য, বাকি 19 জন দুগমুশ জনগোষ্ঠীর অন্তর্ভুক্ত। গাজায় সশস্ত্র গোষ্ঠীগুলোর মধ্যে একটি দুগমুশ গোত্র, যাদের বিরুদ্ধে ইসরায়েলের সাথে সম্পৃক্ততার অভিযোগও রয়েছে। ট্রাম্পের পরিকল্পনা বাস্তবায়নে কাজ করতে প্রস্তুত ফিলিস্তিনি কর্তৃপক্ষ, আর এমনটি জানিয়েছেন পিএলওর জ্যেষ্ঠ এক ফিলিস্তিনি কর্মকর্তা। রোববার জর্ডানের রাজধানী আম্মানে প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশনের উপপ্রধান হুসেইন আল শেখের সাথে সাক্ষাৎ করেন যুক্তরাজ্যের সাবেক প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার। সামাজিক মাধ্যম এক্সে দেয়া পোস্টে বৈঠকের আপডেট জানান আল শেখ। বলেন, টনি ব্লেয়ারকে তিনি জানিয়েছেন, গাজায় স্থায়ী যুদ্ধবিরতি এবং পুনর্গঠনের কাজ শুরুর জন্য সহায়তায় প্রস্তুত ফিলিস্তিনি কর্তৃপক্ষ। যুদ্ধবিরতি বাস্তবায়ন, ত্রাণ প্রবেশ নিশ্চিত, জিম্মি ও বন্দীদের মুক্তি এবং গাজা পুনর্গঠনে কাজ করতে চান বলেও জানান। আর দর্শক, এই ছিল যমুনা নিউজে।